Welcome guys, welcome to Dey Bari. So finally আজকে thirty three K special Q and A ভিডিওটা শ্যুট করতে চলেছি। এই ফাঁকা জায়গাটা চলে এসেছি, একদম নিরিবিলি। আর যে কোয়েশ্চেনগুলো আগে হয়েছে, রিপিট হয়েছে, দুটো QnA video আগে করেছিলাম, তার লিঙ্ক ডেসক্রিপশানে দিয়ে দেবো। সেই কোশ্চেনগুলো নেইনি, যেগুলো নতুন কিছু কোশ্চেন এসেছে সেগুলোর আমি অ্যান্সার দিচ্ছি, ঠিক আছে? আমার মতন করে দিচ্ছি, আর কাউকে নিচ্ছি না। এটা আমি একাই এই ভিডিওটা শ্যুট করছি, আমি প্রশ্নগুলোর অ্যান্সার দেবো, ঠিক আছে? সো চলো শুরু করা যাক। প্রথম যে প্রশ্নটা রয়েছে, পরিচিতা দাস উনি করেছেন, তোমাদের ফ্যামিলির মতো আমাদের ফ্যামিলিও অল্পতে খুশি হয়ে যায় অনেক, সবাই তোমার ভিডিওতে নেগেটিভ কমেন্টস করে যখন, তখন মনে হয় যে এই মধ্যবিত্ত পরিবারগুলোতে একটু ভালো খাওয়ার পড়াতেই আমরা খুশি খুঁজে পাই, অনেক ভালো লাগে তোমাদের ভিডিও, কমেন্ট করা হয় না, আর কোশ্চেন তেমন কিছু নেই। কাকিমা কাকুর মুখের হাসিতে বোঝা বজায় রেখো। তোমার বোনকে নিয়ে, তোমার বোন কি নিয়ে পড়েছে? ও জেনারেল নিয়ে গ্র্যাজুয়েশনটা কমপ্লিট করেছে আগের বছর, তো ও জেনারেল, ঠিক আছে, কোনো অনার্স বা কিছু নেয়নি। তারপরের প্রশ্নটা হচ্ছে, তোমার মায়ের শরীরের সমস্যা কবে থেকে? ন দশ বছর অলমোস্ট হয়ে গেছে। আর মেনলি কী প্রবলেম শরীরের? স্ট্রোক হয়েছিল, তারপর ওখান থেকে ব্রেন হ্যামারেজ, ওটা সেকেন্ড স্ট্রোক সম্ভবত, হ্যাঁ সেকেন্ড স্ট্রোক। তারপরে প্রথমে বাঘাযতীন নিয়ে গেছিলাম, ওখান থেকে বাঙুরে নিয়ে গেছিলাম, এমআর বাঙুর, তো ওখানে পড়েছিল, চিকিৎসা চলছিল, স্যালাইন দিয়ে রেখেছিল। তারপরে বলেছে দু একটা টেস্ট করাতে করেছি, তারপরে রাতেরবেলা বলছে আইসিইউ দিতে হবে, তো বেড ছিল না, তা রাত ওই বারোটার সময় ওখান থেকে আমরা এরেমিডিতে ট্রান্সফার করেছিলাম। তো তারপরে এই সুস্থ হয়ে বাড়িতে এসে একটা দিক প্যারালাইসিস হয়ে যায়, বাঁ দিকটা। এক্সারসাইজ করেছি আমরা দেড় দু বছর, তখন বাবার দোকানের সমস্যা বন্ধ ছিল প্রায় দু তিন বছর, আমরা ছোটো, বোন ছোটো। সো যাই হোক, ওই পরিস্থিতি থেকে আমরা কোনো রকমে বেরিয়ে এসেছি, তবে সুস্থ হয়নি। তারপরে প্রশ্নটা হচ্ছে, ডাক্তার দেখেছো কি? হ্যাঁ দেখিয়েছিলাম, ফিজিওথেরাপি করানো হয়েছে। তারপর রিসেন্ট কেপিসিতে আবার দেখিয়েছিলাম, তার আগে সাগর বসুকে দেখাতাম আমরা, ওখানে আবার গিয়েছিলাম, বলে এখন আর চান্স হওয়ার নেই সেরকম সুস্থ হওয়ার, এগুলো দেড় দু বছরের মধ্যে সুস্থ হয়, স্ট্রোক হওয়ার পর যে প্যারালাইসিস হয়ে যায়, বাট এখন আর চান্স নেই। ফিজিওথেরাপিস্টও সেম কথা বলেছে। অ্যান্সার দিলে খুব ভালো লাগবে, thank you question করার জন্য, thanks. পরের কোশ্চেনটা হচ্ছে কি, সঙ্গীতা মুখার্জি। আমি না একটু নার্ভাস হয়ে গেছি, হচ্ছে কেউ দেখছে না আশেপাশে, একটুখানি কেমন লাগছে অস্বস্তি। যাই হোক, তারপরের কোশ্চেনটা হচ্ছে গিয়ে, তুমি কোন অ্যাপ দিয়ে ভিডিও করো? সঙ্গীতা মুখার্জি উনি কোশ্চেনটা করেছেন। আমি তো জানি না সবাই আমার বয়সে কিনা বা আমাদের বড় বা ছোটো, আমি তাই সবাইকে আপনি বলেই বলছি, ঠিক আছে? তো কোন অ্যাপ দিয়ে ভিডিও এডিট করো ভাই বলো। তো আমি ভিএন ভিএন বলে একটা আছে, ভিএন একটা অ্যাপ আছে, ওখান দিয়ে করি। এছাড়া কাইন মাস্টার দিয়ে করা যায়। ভিএন অ্যাপ দিয়ে করলে কি লোগোটা আসে না, কাইন মাস্টার দিয়ে করলে লোগোটা আসে কাইন মাস্টারে, যেটা ওয়াটারমার্ক, যার ফলে কি হয় অনেক সময় মনিটাইজেশনের প্রবলেম হতে পারে বলে অনেকে বলছিল, আমি not sure. তারপরে তোমরা ভিটা বলে একটা অ্যাপ আছে, সেটা দিয়ে করতে পারো, ইনশট দিয়ে অনেকে করে, তাই ভিএন দিয়ে করলে ওটা ভালো, কেউ টাকা দিয়ে তুমি প্রিমিয়ামটাও নিতে পারো। তো এই হচ্ছে ব্যাপার, ভিএন অ্যাপ দিয়েই আমি করি।
তারপরে কোশ্চেনটা পিউ রায় ওনার তরফ থেকে এসছে, দাদা আমি তোমার ভিডিও তোমাদের ভিডিও অনেক দিন ধরে দেখছি, thank you so much, আর তোমার ভিডিও খুব ভালো লাগে, ওয়ান সেকেন্ড thank you. আর আমার একটা কোয়েশ্চেন ছিল, টিনটিনদের বাড়ি কোথায়? মেদিনীপুরে। ও ওর ওর বাবা হচ্ছে গিয়ে কাজের সূত্রে হচ্ছে গিয়ে বাঁকুড়াতে থাকে।
তো ওর জন্য মা বাঁকুড়াতেই থাকে ওরা। আর ওর শ্বশুর বাড়ি যেটা আমরা গিয়েছিলাম বৌভাতে, ওটা হচ্ছে হাবড়াতে, ঠিক আছে, এটুখানি আমি জানি। আর আমি কখনো যাইনি আর কি ও যেখানে থাকে রিসেন্ট, তবে যাবো। আর আমার বোন গেছে। আর তোমার বোনের এত দূরে বিয়ে হচ্ছে কেন? মানে বোন, আমার বোন মানে কাকার মেয়ে, যার বিয়ের সমস্ত জিনিস তোমরা দেখছো, আর বিয়ে এবারে বিয়ে হচ্ছে আর কি করে বলবে এত দূরে? আর ওদের কি লাভ ম্যারেজ? হ্যাঁ লাভ ম্যারেজ, তার জন্য এত দূরে হচ্ছে। তো কি আছে, অনেকে মুম্বাই হয়, দিল্লিতে হয়, বিদেশে চলে যায় অনেকে। ও হয়তো বিয়ের পর ব্যাঙ্গালোরে শিফট হয়ে যাবে এক দু বছরের মধ্যে, কারণ ওর হাজব্যান্ড ব্যাঙ্গালোরে জব করে। প্লিজ রিপ্লাই দিও। অবশ্যই রিপ্লাই দেবো, thank you question করার জন্য, thank you. তারপরে কোশ্চেন হচ্ছে গিয়ে, তোমরা যেখানে ওয়াটার ড্রাম রাখলে ওই ঘরটাও কি তোমাদের? কোশ্চেনটা হচ্ছে গিয়ে চন্দনা বলে উনি করেছেন। আর একজন নিচে বলেছে যে হ্যাঁ আমারও জানার ইচ্ছে ছিল ওই প্লেসটা কাদের, বলুন অ্যান্সার দিয়ে কিন্তু বিজয় রাউত, ঠিক আছে, ওনারা দুজন কোশ্চেন করেছে। ওটা হচ্ছে আমাদের মন্দির, পুরোনো মন্দির। আগে যখন জেঠু আমাদের বাড়ি থাকতো, জেঠু আমাদের ছেড়ে চলে গেছেন কিছুদিন আগে, সেটা তোমরা দেখেছো। সাধু জেঠু, উনি মেজো জেঠু হয় আমার। তো উনি দেহ রাখার পরে তো ওনার মন্দির এখন অন্য জায়গায়, সেই মন্দিরেও গেছি, টলিগঞ্জে মন্দির। তো উনি আর এখানে থাকেন না, তো এখান থেকে ওখানে চলে গেছে। তো ওটা মন্দির ছিল, মন্দিরের সামনের দিকটা, মন্দিরে শিব ঠাকুর আছে, যেখানে পুজো হয়, শিব শিব ঠাকুর মানে জল ঢালা হয় শিবরাত্রিতে। তো ওটা মন্দিরের সামনের যে একটা প্লেস থাকে, সিঁড়ির জায়গাটার বারান্দাটা, ওই জায়গাটা ওখানেই আমরা রেখেছি আপাতত অস্থায়ীভাবে। এ হচ্ছে কি ব্যাপার।
এর পরের প্রশ্নটা রুদ্রাশিস উনি করেছেন, বলছে রানীর লেখাপড়া কতদূর? রানী গ্র্যাজুয়েশন কমপ্লিট করেছে জেনারেল নিয়ে, আগের বছর কমপ্লিট হয়েছে। তো এই হচ্ছে রানীর স্ট্যাটাস আপাতত পড়াশোনার। তারপরে প্রশ্ন হচ্ছে কি ইন্দু উনি করেছেন, রানীর একটা গানের চ্যানেল কেন খুলছে না, আর কাকিমা এর রান্নার চ্যানেল অ্যান্ড কাকু যেন ক্লাউড কিচেন শুরু করে, কাকুর এজ হচ্ছে দোকানে পরিশ্রম বেশি বেশি লিমিটেড কাস্টমার্স। আচ্ছা একটা একটা করে বলছি। রানীর গানের চ্যানেলটা খুলবে ভাবছিল, কিন্তু কিছু গান একটু অর্ধেকও দিলে বা দু লাইন তিন লাইন দিলেও কপিরাইট এসে যাচ্ছে, ওটা নিয়ে সমস্যা চলছে, ভাবছি কি করবো না করবো, ওটা একটু দেখতে হবে। আর মায়ের রান্না চ্যানেলে মায়ের উপর আর স্ট্রেস দিয়ে যাচ্ছি না, মা টুকটাক রান্না করে, হেল্প করে, রানি দাও অর্ধেক মানে মাছ মাংস রানি করে, মা ওই মশলাপাতিগুলো হয়তো করে দিল টুকটাক, আর নিরামিষ রান্না মা করে, মা আর পারছে না। আর বাবাই ক্লাউড কিচেন ওই সময়ের মধ্যে হয়তো ঢুকবে না, দোকানটা করছে আপাতত। আমরা একটা অন্যরকম যেটা ভাবনা করেছি সেটা এখন বলছি না, পরে বলবো দোকানটা নিয়ে। আর বাড়ির ব্যাপারটা একটুখানি সমাধান হোক, অনেক কিছুই ভাবনা চিন্তা রয়েছে, কি হবে না হবে সেগুলো সেগুলোর উপর ডিপেন্ড করছে। আগামী এক বছর তোমাদের অনেক কিছু তোমরা জানতে পারবে, অনেক কিছু আমি ক্লিয়ার করে দেবো, জবের ব্যাপার, আমার আমার কাজের ব্যাপার, বা আমি বিজনেস নিয়ে, আমার একটা ইচ্ছা আছে ওই বিজনেস নিয়ে বা বাবার দোকান নিয়ে বা বাড়িতেও অনেক অনেক কিছু নিয়ে একটা চিন্তা ভাবনা রয়েছে, সেগুলো সবই বলবো। তো এই হচ্ছে কি ব্যাপার, তিনটে প্রশ্ন নিয়ে অ্যান্সার দিলাম। আর তোমার বাবাকে, এর পরে প্রশ্ন হচ্ছে তোমার বাবাকে রাগতে দেখেছো কখনো, আর সেটা কতটা ভয়ানক? হ্যাঁ রেগে যায়, মাঝে মাঝেই রেগে যায়, আমরা এদিক সেদিক এদিক করলে বাবা বেশি মেনলি কি যেটা হয় একটু আগেকার দিনের মানুষ তো, মনের মতো কোনো জিনিস গুছিয়ে না রাখলে, ঠিকঠাক না করলে বাবা মুখ চালাতে থাকে না, বলি না, টানা বলতে থাকছে, বকেই যাচ্ছে, আমাদের এটা সেটা নিয়ে বকা দিচ্ছে, ওটা নিয়ে বকা দিচ্ছে, এরকম আর কিন্তু বলে আর কি। কিছু টুকটাক এরকম করলে বলে, কিন্তু এমনি ভালো, খুব একটা সবসময় রাগে না, হাসি খুশি থাকে। বাবাকে কিছু ধরো আমরা বলে ফেললাম যেটা হয়তো বলা ঠিক নয়, ছেলেমেয়েরা সব বোঝে কিন্তু তাও বলে ফেলে না, তোর ব্যাংক ভালো লাগে না, তুমি এরকম বলছো কেন, বাবা একটু করতে বেশি কষ্ট পায় টুকটাক কিছু যদি বলে ফেলি আমরা, কিন্তু রাগে খুব মানে এরকমভাবে রাগে না, কিন্তু আমাদের কথায় কষ্ট পেয়ে খুব মুখ চালায় আর কি, এরকমভাবে বলে ফেললো আমাকে, এরকম হয় আর কি। বাবা বাবা দুঃখ পায় অল্পতেই। তারপরে প্রশ্ন হচ্ছে কি রাজা হালদার বলছে তুমি চাকরির জন্য প্রিপারেশন নাও। হ্যাঁ নেই, অনেক জায়গায় ট্রাইও করেছি, আগে বেশ কিছু জায়গায় করেওছি, তারপর রিসেন্ট যে জবটা ছেড়েছি সেটার কারণও বলেছি কী কারণের জন্য, আবার চেষ্টা করছি, হয়তো সব কিছু দেখানো হয় না, আস্তে আস্তে সেগুলো বলবো, দেখাবো। তবে আমি কিছু অন্যরকম ভাবছি, সেটা তোমাদের সাথে শেয়ার করবো। এর পরের প্রশ্নটা হচ্ছে শিবম মণ্ডল করেছে, ওকে চিনি, আমার একটা ভাইয়ের মতন হয়, ইউটিউবে কমেন্ট করে ফটো রয়েছে। বলছে দাদা আমার প্রশ্ন হলো তুমি ইউটিউব থেকে মাসে কতটা ইনকাম করো? এক্স্যাক্ট অ্যামাউন্টটাই বলছি না, আমি প্রথম কত পেয়েছিলাম সেটা তো বলেছি তোমাদের, কত টাকা পেয়েছিলাম। তা আমি হচ্ছে গিয়ে ধরে নি বল, আমি তোমাদের বলছি, আমি আমার কাছে বেট বেটিং যে অ্যাপগুলো রয়েছে, অনেক app, Rummy Mars, one X bet, বহু অফার এসেছিলো, আমি সেগুলো না করেছি যে আমি ওগুলো করতে চাই না, আমার করতে ইচ্ছা হয়নি। সেগুলো করলে হয়তো আমার ইনকামটা আরও বাড়তো, আমি করতে চাইনি। আমার কাছে কালকে একটা ব্র্যান্ড প্রমোশনের জন্য এসেছিলো, সেটার ব্যাপারে আমি কথা বলেছি, সেটার ব্যাপারে জানাবো। যদি ব্র্যান্ড প্রমোশন হয় সেক্ষেত্রে ইনকাম বাড়ে, যদি শুধু ইউটিউবের অ্যাডসেন্স থেকে ইনকাম বলো তাহলে ধরে নাও ten to twelve plus thousand, দশ বারো হাজার প্লাস বলে রাখছি, ঠিক আছে। বেশি কম, হ্যাঁ কম হয়নি, তবে ভিডিওতে ভিউজ বেশি হলে বেশি হয়। তো আমি চেষ্টা করছি চ্যানেলটাকে নিয়ে গ্রো করার, আর চেষ্টা চলছে, তার সাথে আরও অনেক কিছু চেষ্টাও চলছে। সব কিছু আগে থেকে দেখালে তো বলবে যে এত কিছু বললো, এত কিছু দেখালো, কিছুই তো হলো না। এইটুখানি বলতে পারি যে কিছু তো করবোই, শুধু এইটুখানি বলে রাখছি। আর বলছে দাদা তোমার কটা জিএফ আছে? নেই বর্তমানে কেউ আমার কোনো জিএফ, ঠিক আছে বলে দিলাম। বর্তমানে কি আগেও ছিল না, কিন্তু নেই আর কি। এরপরে সেম একটা কোশ্চেন, তোমার কি জিএফ আছে বা ছিল ইন পাস্ট? বর্তমানে নেই, আগেও ছিল না, অনেক বন্ধু বান্ধব ছিল এরকম, ভালো লাগা খারাপ লাগা হয়তো ছিল একটা দুটো, সো এই এর বেশি কিছু না। আর তারপরে কোশ্চেন কৌস্তভ ভট্টাচার্য, উনি করেছেন নেক্সট ট্যুর প্ল্যান কোথায়? আমাদের যে বন্ধুরা আমরা সিকিমে গিয়েছিলাম, সিকিমে ব্লগ বানিয়েছি, সেটা তোমরা অনেকেই দেখেছে দেখেছো। আশা করছি আমি যতটা পেরেছি আমার তরফ থেকে করেছি, চ্যানেলটা যাতে একটু গ্রো করে সেই জন্য আমি চেষ্টা করেছি। যদি কোথাও ঘুরতে যাই আমি ভ্লগ করবো, সেই ভালো লাগে, প্লাস ভ্লগটার একটা কারণ এই জন্য যাওয়া। টাকা পয়সা হলে আমাদের নেক্সট প্ল্যান যেটা রয়েছে, একটা ইলিশ উৎসবে যাওয়ার কথা চলছিল সুন্দরবনে, ওইটা না হলে যদি ভালো ট্যুর যেটা আমরা গেছিলাম সিকিমের মতন, মেঘালয় বা হচ্ছে অরুণাচল আমাদের যাওয়ার একটা ইচ্ছা আছে, সেটা এক দেড় দু বছর পরে, তার আগে সম্ভব নয়।
ঠাকুর যা চাইবে সেভাবেই, যদি সম্ভব হয় তো এক বছরের মধ্যে ইচ্ছা আছে, নাহলে আর একটু পরে। এর পরের প্রশ্ন হচ্ছে কি, বাড়ি কবে ধরছো? বাড়ি হচ্ছে গিয়ে কথাবার্তা হয়েছে, চলছে, বাড়িটার উপর তো অনেকের অধিকার রয়েছে, শুধু আমাদের একাত্ম জমি না। তো বিয়েটা হয়ে যাওয়ার এক দেড় মাস পরে বা বিয়েটা হয়ে যাওয়ার পরের মাস থেকেই করার ইচ্ছা আছে এখানে। তো এখানে আর আর একটা জিনিস অ্যাড হয়েছে কোশ্চেনে, কোশ্চেনটা করছি ইন্ট্রোভার্ট টু অ্যাকাউন্টের নাম, যে এখানেই করবে না অন্য কোনো জায়গা, যদি ক্ষমতা থাকে বা হয়, যদি পারতাম তাহলে আমার ইচ্ছা ছিল অন্য কোনো জায়গায় করার, এখানে করার ইচ্ছা ছিল না, কারণ এখানে সেভাবে করে উঠতে পারছি না, নানা রকম সমস্যা দেখা দিচ্ছে আর কি, কিন্তু পাম্পটা বসিয়ে ফেলেছি। তো যদি ঠাকুর ক্ষমতা দিত অবশ্যই বাইরে করার ইচ্ছা ছিল, ডেফিনেটলি যদি পারি কোনোদিনও বাইরে করবো, একটা আলাদা ঘর, নিজেদের জায়গা একটুখানি করার ইচ্ছা আছে। এর পরের প্রশ্ন হচ্ছে গিয়ে আফরাজ রহমান, উনি করেছেন, ভাই আপনার মা আসলেই একজন ফাইটার, thank you. অবশ্যই, কারণ আমরা সবসময় ইন্সপায়ার হই মাকে দেখে। অ্যান্ড আপনার মা আর বাবার কেমিস্ট্রি অন্য লেভেলের, সত্যিই তাই। আর আমার কোয়েশ্চেন হচ্ছে আপনার এডুকেশনাল ওয়াইটি চ্যানেল নিয়ে লং টার্ম কী ভাবছেন? সত্যিই আমি ভেবে রেখেছি অনেক কিছু, কিন্তু আমি বলেছি যে এরকম আমার সাথে হচ্ছে না, এরকম সবার সাথে হয় যে আমি ভাবছি করবো, রোজ একটা না একটা কারণে ফেস এমনভাবে ফেসে আছি না যেন বেরোতে পারছি না এটা থেকে, ভাবনা অনেক কিন্তু করে উঠতে পারছি না, মানে এমন কাজে দোকানে যাওয়া, এখন জল আনাটা কমেছে কিন্তু আমি অন্যান্য কাজ সেগুলো করার পর এমনভাবে ফেসে গেছি আমি যেটা ভাবছি এক্সিকিউট করতে পারছি না, ঠিক আছে, মানে নিজের উপরে যে খেয়াল রাখবো ধরে ধরে, মানে আমি বলতেও পারছি না গুছিয়ে, ঠিক হচ্ছে না। আমি চেষ্টা করছি করবো, কিন্তু আমার ইচ্ছা আছে এডুকেশনাল চ্যানেল, ম্যাথ চ্যানেলটা গ্রো করার, আর একটা এডুকেশনাল চ্যানেল মানে এডুকেশনের উপর একটা চ্যানেল করার ইচ্ছা আছে, এখানে ভিডিও হবে দশ মিনিট বারো মিনিট ওরকম করার আমার একটা খুব ইচ্ছা আছে, আমি করবো ওটা। আর এখন তো বিয়ের মধ্যে ফেসে গেছি, বিভিন্ন দরকারে কাজে, প্যান্ডেল হোক, কাকা যখন কিছু বলছে তখন যাওয়া, একটা হেল্প করা, আমার বোনের বিয়ে হচ্ছে, যেখানে আমার যতটা আমি আমার তরফ থেকে যতটুকুনি পাচ্ছি সামান্য হলেও আমি করার চেষ্টা করছি, যেটা প্রত্যেকেরই করা উচিত, তো আমরা করছি কম বেশি। তো এই বিয়েটা যাওয়ার পর আমি আরও ফুল মানে কি বলবো একদম এনার্জি নিয়ে আমার চেষ্টা আছে এটা নিয়ে কিছু করা, সত্যি ইচ্ছা আছে, একদম কথা দিচ্ছি, প্লিজ আমাকে এটা নিয়ে ক্রিটিসাইজ করো, আমি যদি না করি, কারণ আমি ভাবছি করবো কিন্তু করে উঠতে পারছি না। এডুকেশনাল নিয়ে গ্রো করার ইচ্ছা আছে, এটা একদম ডেফিনেটলি। আর কি অ্যাডমিশনের জন্য কি ক্লাস করাবেন? মানে চ্যানেলটাই শুরু করে নি, অ্যাডমিশন মানে চ্যানেলের জন্য আমি ব্যাপারটা কোশ্চেনে ঠিক ভালোভাবে বুঝতে পারলাম না, কিন্তু আগে এটা হয়ে যাক, চ্যানেলটা গ্রো হোক, তারপরে এটা নিয়ে আরও ইন ফিউচার প্ল্যান আমি কিছু করব। রানীর বয়স কত? এটা আগেও বলা হয়েছে, রানী গ্র্যাজুয়েশন কমপ্লিট করেছে আগের বছরে, তোমরা আশা করছি বুঝতেই পারছো। তোমার বাবারা ক ভাই? বাবারা হচ্ছে গিয়ে টোটাল দশ ভাই বোন, ভাই মনে হচ্ছে সম্ভবত হ্যাঁ পাঁচজন, পাঁচ এক দুই তিন হ্যাঁ পাঁচজন ভাই বাবারা। বাড়িতে তিনজন, পাঁচজন, আপাতত চারজন জীবিত আছেন, একজন তো উনি দেহ রেখেছেন সাধু জেঠু।
সো টোটাল হচ্ছে গিয়ে পাঁচজন। সেম কোয়েশ্চেন একটা মোটর তো বসানো হয়ে গেল। তনুশ্রী ঘোষ উনি কোয়েশ্চেনটা করেছে, বাড়ি করার কি কোনো প্ল্যান আছে এরপর? ডেফিনেটলি আছে, পরের মাসে করার ধরার ইচ্ছা আছে, আমাদের কথা চলছে। আর স্ক্রিনটা ভাঙা তখন আমি ভালোভাবে দেখতে পাচ্ছি না, যদি কোনো নামের উচ্চারণ ভুলে যায় প্লিজ। সৃজনী বন্দ্যোপাধ্যায়, তো ওনার তরফ থেকে কোশ্চেন হচ্ছে how do you deal with hate comments? খারাপ লাগে সত্যি, এখনও খারাপ লাগে, কিন্তু যেগুলো আমাকে নিয়ে ক্রিটিসাইজ করা হয়, যেমন এডুকেশন চ্যানেলের কথা দিয়েও রাখতে পারছি না, খুব বাজেভাবে করা হলেও আমি সেটা অ্যাকসেপ্ট করি, কিন্তু আমি তো নিজের ভালো কেনা চাই, তারপরেও করতে চাই, নিশ্চয়ই কোনো প্রবলেমে আমি পড়ে আছি, আরও অনেক সমস্যা রয়েছে বাড়ির, তো নানা রকম প্রবলেমের মধ্যে ফেসেছি, সেটা থেকে বেরোতে পারছি না, ফ্রি মাইন্ডে কিছু করতে পারছি না, দোটানায় রয়েছে অনেক কিছু নিয়ে, যাই হোক। তো হ্যাঁ, যেগুলো ক্রিটিসাইজ করার মতন, যেগুলো আমি মনে করি যে না ঠিকই বলছে, আমার ভুল, সেগুলো যেগুলো আমাকে নিয়ে গালাগালি দিচ্ছে বাজেভাবে, মা বাবাকে নিয়ে, বোনকে নিয়ে, ঠিক আছে, খুব নোংরা নোংরা, যেগুলো ফেস ইউটিউব পোস্ট করতে দেয় না, যেগুলো রিভিউতে আসে আমার কাছে, আমি পারমিশন দিলে তবেই পোস্ট হবে, সেগুলো তো অবশ্যই, সেগুলো তাদের পারিবারিক শিক্ষার পরিচয়, যেগুলো আমার বাবা মাকে নিয়ে শিক্ষা দেয়, তার মানে তারা সেই ভালো শিক্ষায় বড় হয়নি বা তাদের বাবা মা ব্যর্থ তাদের ভালো শিক্ষা দিতে, এবং তারাও তাদের ছেলে মেয়েদের বা তারা মানসিকভাবে তারা ক্ষতিগ্রস্ত, এটা হচ্ছে ব্যাপার। What is your future plan with this channel? Channel ইচ্ছা আছে, এটা আমার ইচ্ছা আছে, আমি বলি যে অনেক বড় কথা হয়ে যাবে, অনেক বড় একটা ভ্লগ চ্যানেল, বাংলার সবচেয়ে বড় vlog channel, daily vlog channel করার আমার ইচ্ছা আছে, কিন্তু আমি সেটা সেইভাবে সেই পথে এগোতে পারছি না, টাইমে দিতে পারছি না, কিচ্ছু না। শুধু এইটুখানি কথা দিতে পারি যে আমি ভ্লগ চ্যানেলটার জন্য চেষ্টা করে যাচ্ছি, টাইমে না হলেও অনেক খারাপ পরিস্থিতির মধ্যে আমি ভ্লগ করে যাচ্ছি আর কি, হয়তো সেদিন দিতে পারবো না, তাও আমি কোনো রকমে এডিট করে ছাড়ছি আর কি, চেষ্টা আছে, তবে চেষ্টা আছে এটাকে ভালো জায়গায় নিয়ে যাওয়ার, সেটা আমি করবোই। What is your dream job or aim in life? আমি কথা বলতে ভালোবাসি, কিছু মানে নিজের লাইফের এক্সপিরিয়েন্স থেকে মানুষকে ইন্সপায়ার করতে, মোটিভেশন দিতে, যে এভাবে করো, মানে আমার মধ্যে একটা এই ক্ষমতাটা আছে বলে আমি ফিল করি, একটা যে কাউকে কিছু উৎসাহ দেওয়া বা নিজেকে উৎসাহ দেওয়া, নিজেরটাই যেন হচ্ছে না। সো এডুকেশন চ্যানেলের উপরেই কিছু করার ইচ্ছা আছে, যেটা আমি ভেবে রেখেছি, সেটা ডেফিনেটলি তোমরা দেখতে পাবে। What is the one hobby you wish you had pursued? মানে আমার ফুটবল খেলতে খুব ভালো লাগে বা গান গাইতে ভালো লাগে, দুটোর মধ্যে দুটো যদি মধ্যে কিছু আমি করতে পারতাম লাইফে, আমি ঠাকুর কাছে প্রার্থনা করি যে পরের জন্ম যদি কিছু হয়, যদি মানুষ জন্ম পাই, অ্যাজ আ ফুটবল লাইফ খেলা স্পোর্টসে বা হচ্ছে কি গানের, গান আমার খুব পছন্দের, যদি কিছু করতে পারতাম। এখন আর হয়তো পসিবল না, ছোটোবেলায় গান শিখতাম কিন্তু হারমোনিয়ামটা খারাপ হয়ে যায়, বাবা সেটা বন্ধ করে দিয়েছিল, তারপরে আর হয়নি। এই হচ্ছে কি ব্যাপার। খুব ভালো কোয়েশ্চেন করেছে, আমার খুব ভালো লাগলো। বাড়ি কবে ধরবে? সেম কোয়েশ্চেন, এই তো বলেছি এক দেড় মাসের মধ্যে। বিয়ে কবে করছো বলো বরুণদা? কে বেকার একটা ছেলেকে বিয়ে করবে? ইউটিউবকে লোকে বেকারই জানে এখন, আর সেটা গ্রো হয়নি ভালোভাবে, দাঁড়ায়নি চ্যানেলটা, কিছু করি পরে এসব ভাববো। রানীদির কবে বিয়ে করবে বলো? এক দু বছরের মধ্যে আমরা ভাববো, এটা দেড় দু বছরের মধ্যে সেটা নিয়ে ভাবনা চিন্তা হবে। আবার সেম কোয়েশ্চেন, রানীর বিয়ে কবে? মধুরিমা দাশগুপ্তা, আগের কোয়েশ্চেনটা ছিল তনুশ্রী ঘোষের, ঠিক আছে। তো ওনারা কোয়েশ্চেন করছে রানীর বিয়ে কবে, রানীর কি পাত্র ঠিক করা আছে? ও ঠিক করেছে কিনা জানি না, আমি তো জানি না, আমার আমরা কিছু ঠিক করি না এখন, দেড় দু বছরের মধ্যে ভাবো, এক দেড় দু বছরের মধ্যে।
তো যেটা আমাদের সমাজে হয় যে মেয়েদের বিয়ে কোনো বয়স হয় না, যদিও জব করে কোনো, যদি চায় করবে, কিন্তু হয় না একটা বয়স হলে ভাবনা চিন্তা শুরু হয় সাধারণ মধ্যবিত্ত সাধারণ পরিবারগুলোতে। তো সেই ভাবনা চিন্তাগুলো হয়তো বাবা মা স্টার্ট করেছে, কথা হয় ঘরে যে বিয়ের কথা, কিন্তু আমি মনে করি কোনো বয়স হয় না, আর করতেই হবে এটাও কোনো ব্যাপার না। কিন্তু ও বিয়ে করবে, বাবা মা ভাবছে, যেটা ও চাইবে সেটা হবে, একদম পরিষ্কার কথা। তবে আমরা দেড় দু বছরের মধ্যে বাবা মা বলছে তো বয়স হচ্ছে, মেয়েদের বিয়ের বয়স এই বয়সে দেয়, ও রাজি হলে করবে, আর যদি জব করতে চায় সেটাও করতে, যেটা ওর ইচ্ছা সেটা করবে। আশা করছি আমি বোঝাতে পেরেছি, এই জন্য ডিটেলসে বললাম ব্যাপারটা। আবার একই question Susmita of the world, দিদি অনেক দিনের পুরোনো সাবস্ক্রাইবার, এরকম অনেকেই আছে, আমি তো সবারটা ভুলে জানি, দিদিটা আমার শর্ট করে চোখে বললো তাই মনে পড়লো। ভাই আমার একটা প্রশ্ন আছে, আশা করি একদম প্রথম থেকে, আমাকে একদম প্রথম দিক থেকে, ভাই আমার একটা প্রশ্ন আছে, আশা করছি অ্যান্সার পাবো। রানী বিনি চিন্তা ভাবনা করছি, তো বললাম বাবা মা ভাবনা চিন্তা হয় সাধারণ ঘরগুলোতে যেরকম চিন্তা ভাবনা হয়, বাবা মা বলে আলোচনা হয়, ডেফিনেটলি ও যেটা চাইবে সেটাই হবে, আমাদের কোনো জোর নেই ওর উপর, আমরা করি না, এটা উচিতও না। এর পরের কোয়েশ্চেনটা আছে ষষ্ঠী অ্যাকাউন্ট থেকে, দাদা তোমার ইউটিউব থেকে প্রতি মাসে ইনকাম আছে তো? হ্যাঁ আছে, আর মনিটাইজ করা আমার চ্যানেল বহুদিন আগে। আর কত ইনকাম আছে? Ten plus ten to twelve plus K, দশ থেকে বারো হাজারের প্লাস আর কি। খুব দিকে বেশি ভিউ হয় তখন বেশি ইসে হয়, একটু বাড়ে। এরপরে বলছেন ষষ্ঠী অ্যাকাউন্ট থেকে, দাদা তোমার ইউটিউব থেকে প্রতি মাসে ইনকাম আছে তো? হ্যাঁ আছে। আর কত ইনকাম আছে একটু জানিও, ধারণার জন্য অবশ্যই, যাতে আমাকে দেখে আর দশজন করতে পারে, তার ধারণা নিয়ে আসতে পারে, এগিয়ে আসে, উৎসাহ পায়, জাস্ট ধারণার জন্য জানতে চেয়েছে। তো দশ থেকে বারো হাজার প্লাস এইটুখানি বলে রাখছি, যেদিনকে ভিউ একটু বেশি হয় সেদিনকে একটু বাড়ে, এরকম আর কি। তার মধ্যে যদি কেউ ব্র্যান্ড প্রমোশন বা কিছু করে তখন তো সেটা এক্সট্রা আছেই, এটা মনিটাইজ বা অ্যাড থেকে আর কি আসে এটা। এরপরে বসুন ইন্দু অ্যাকাউন্ট থেকে, ইউটিউবের সাথে আর কি কোনো করার প্ল্যান আছে, এডুকেশনাল চ্যানেলটা গ্রো করার, ইউটিউবেই ওটা কি পড়ানোর উপর কিছু করার ইচ্ছা আছে, বা আমার বাবার দোকান নিয়েও কিছু একটা ভাবনা চিন্তা চলছে, বাবাকে যদি হেল্প করে কিছু ব্যাপারে গ্রো হয় সেটার উপরে, এই বিজনেস নিয়ে ধরো একটা আস্তে আস্তে করি, সেগুলো সব তোমাদের জানাবো। আবার সেম কোয়েশ্চেন রিপিট হলো একটা, তো অ্যাকাউন্টের সামনে নাম লেখা নেই কিছু। বরুণদা তুমি কবে বিয়ে করবে? এখন কিছু ভাবছি না, আমি আগে কিছু লাইফে করি, যেটা ইউটিউব চ্যানেলটা একটু দাঁড়িয়ে যায়, যদি এইসব নিয়ে ভাবার সময় আসেনি, আমি এখন বলতে পারো অলমোস্ট বেকারই আর কি। কারণ ইউটিউবটা প্রপার গ্রো করুক আমি চেষ্টা করছি সেটা নিয়ে আবার এডুকেশন চ্যানেল নিয়ে গ্রো করার কথা, এই সমস্ত হোক লাইফে, তারপরে বিয়েটাই লাইফের এম হওয়া উচিত না শুধুমাত্র, বা বিয়ে মেয়েদের ক্ষেত্রেও ছেলেদের ক্ষেত্রেও, যে মেয়ের বয়স হয়ে গেছে কয় বিয়ে দেবে, এটা এই ভাবনাটা থেকে বেরিয়ে আসা উচিত। কোনো কিছু বয়স হয় না বা এটা করতে হবে এরকম মানে নেই, ঠিক আছে? যার যেটা ভালো লাগে লাইফে সে সেটা করতে পারে। তো এই প্রশ্নটা আমার বয়সের সাথে রিলেটেড নয়, বা কবে করছো বা করতেই হবে এরকম কোনো ব্যাপার নয় আর কি। তো এই হচ্ছে কি ব্যাপার। যাই হোক, আমি যতটা পেরেছি সব কোশ্চেনগুলো নেওয়া, নতুন নতুন প্রশ্ন যেগুলো হয়েছে সেগুলো নিয়েছি। সো যাই হোক, এই ভ্লগটা এখানেই শেষ করছি, QnA ভিডিওটা। আর এটা শুধু আমি একাই করলাম, কারণ সবাইকে নিয়ে করা পসিবল হচ্ছিলো না। তো ভ্লগটা ভালো লাগলে একটা লাইক করে দিও। আর QnA video থেকে একটা প্রমিস করছি যে আমি ভালো কিছু তো করবোই, একটুখানি আমার সাবস্ক্রাইবার যারা আমাকে সাপোর্ট করেছে তাদেরকে বলছি যে আমারও ভরসা রাখো,
আমি যেটার মধ্যে ফেসে গেছি, এমন একটা পরিস্থিতিতে ফেসে গেছি না, আমি বলবো সব এক এক করে এক এক করে, সেটা থেকে বেরোতে পারছি না। চেষ্টা তো আছে ভালো কিছু করা, কে নিজের জন্য ভালো কিছু করতে না চায়, কে আর নিজের বাবা মাকে ভালো না রাখতে চায়, আমার বাবা মার চিন্তা আমার থেকে ভালো কেই বা করবে, করবে না। তো যাই হোক, সব কিছুই হবে। সো ভ্লগটা শেষ করছি, ভালো লাগলে লাইক করে দিও, Dey bari প্রথমবার সেটা সাবস্ক্রাইব করে দিও। তো আজ এতটাই, আবার পরের ভ্লগে কথা হচ্ছে, আর পরের ভ্লগ দিয়ে চেষ্টা করবো দেড়টা থেকে দেওয়ার। তো চলো টাটা।